মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। জয় বাংলা, জয় বাংলা।
আমি মমতা ব্যানার্জির দলকে ভালো বুঝে ভালো দেখে আমি মমতা ব্যানার্জির হাত ধরে তৃণমূল কংগ্রেসে আজকে জয়েন করছি সিপিএমের সাথে।
গোপাল দাস, দলিবাজার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান। আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উন্নয়ন দেখে দলিবাজার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতেরই সদস্য সিপিআইএম দল থেকে যেতে আসা শেখ সেলিম মহাশয় আজকে তৃণমূল কংগ্রেসে আমাদের পরিবারে জয়েন করলেন। অনেক অনেক অভিনন্দন তাকে জানাই।
মেমারি বিধানসভায় মেমারি ১ নম্বর ব্লকের দলুইবাজার ১ গ্রাম পঞ্চায়েতের ১৫১ সংসদের যে সিপিএমের সিম্বলে জেতা সদস্য শেখ সেলিম মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা করে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে দলুইবাজার ১ গ্রাম পঞ্চায়েত তথা মেমারি ১ নম্বর ব্লকে উন্নয়নকে আরও ত্বরান্বিত করবার জন্য সাহায্য করতে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। আমরা তৃণমূল কংগ্রেসের মেমারি ১ নম্বর ব্লকের পরিবার থেকে তাকে স্বাগত জানালাম এবং আমি আশাবাদী আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, ত্যাগ ও তিতিক্ষা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে পাথেয় করে সেলিমদা আমাদের সকলের সঙ্গে একসঙ্গে চলবে এবং এলাকার মানুষকে আরও বেশি করে সম্পৃক্ত করবে, সংগঠিত করবে।